কি অবস্থা করছে?
যুক্তি কইয়া সবে হেবাত নিয়ে মিটিং কইয়া।
সরো, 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 সরো।
গোষ্ঠী তারা মারা লাগাইছে।
এ সরো, সাইড দাও।
এটা করো না, তারা লয়ে যাক।
আসলো না তো।
এ তোমরা যাও, তোমরা। এই নাইম, এবারে যা, যা, যা।
হ্যাঁ, দুজন আছে, দুজন আছে।
এই যা, যা, যা।
আমি কে ধরে শুনাইছি না।
সাইড করে যা, লাগা যা। আমরা সাইড হন, আমরা সাইড হন। আরো জন লয়ে যান।
এই নাইমে খাইতে।
আরো জন আছে তো, আরো জন আছে তো। এ, একজন ওটা, একজন ওটা।
ওই বাইরে বাইকটা যাচ্ছে, এত তো নোটিস করতে গাড়ি ভিতরে।
এমনি বাইরে যান, এমনি বাইরে যান, শর্টকাট হইব। এমনি বাইরে যান, ঘুরতে পারতেন না।
কি অবস্থা করছে?
যুক্তি কইয়া সবে হেবাত নিয়ে মিটিং কইয়া।
সরো, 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 সরো।
গোষ্ঠী তারা মারা লাগাইছে।
এ সরো, সাইড দাও।
এটা করো না, তারা লয়ে যাক।
আসলো না।
মাথা আমি রক্ত রেখে যাইছে, এবারে গাল মাল সব লাগাই গেছি গা।
এ তোমরা যাও, তোমরা। এই নাইম, এবারে যা যা যা।
হ্যাঁ হ্যাঁ, দুজন আছে, দুজন আছে।
এই যা যা যা।
আমি কে ধরে শুনাইছি না।
সাইডটা করে যা, লাগা দা।
আমরা সাইড হন, আমরা সাইড হন। আরো জন লে যান, আরো জন আছে তো, আরো জন আছে তো। এ একজন ওটা, একজন ওটা।
আর ওই বাইরে বাইক দিয়ে যাচ্ছে, এত জন করতে গাড়ি।
এমনি বাইরে যান, এমনি বাইরে যান, শর্টকাট হইব। এমনি বাইরে যান, ঘুরতে পারতেন না।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা খবর আছে যে মোড়াবাড়িতে একটা এখানে মারামারি হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা গেলাম, গিয়ে সেটা তিনজন ইনজুর্ড পারসন পাইছি। তিনজনকে তারা বিশালগড় সাব হসপিটালে নিয়ে এসেছি।
কি নাম তাদের?
একজন মঈন হোসেন, নাচুয়া বেগম এবং সাজাদা বেগম।
কি নিয়ে আসা এই মারপিট, কোনো কিছু জানা গিয়েছে?
এটা আমরা কিছু বলতে পারি না।
কোনখানে বসেছেন?
আমরা বিশালগড় সাব ডিভিশন হসপিটালে।
আমার হানিফ মিয়া মারছে, মনিরে মারছে, আমার দিদারে মারছে, মারে মারছে। তারা বাড়িতে একটা মিটিং বসছিল, আমারে লইছিরা। তো তারা বাড়িতে একটা মিটিং বসছিল, তারা কইছে এদিকে কোনো ইয়া হইতো না। কাউন্সিলরে ফোন দিছে, সকাল ধরে ফোন দিতাছে। আমি জানি গেলে আমার মারবো, তারা মারামারি করবো।
কিসের মিটিং আসলো এটা?
এটা মিটিং আসিল একটা মহিলার লইয়া সেটা, তো একটা মহিলা আর মিটিং রয়েছে মৌসুমি তারা বাড়ি, মুরাবাড়ি।
কোন জায়গাতে হয়েছিল মিটিংটা? জায়গার নাম কি? বিশাল গোমরাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বিশালগড় মুরাবাড়ি।
আক্রমণ করছে কে?
আক্রমণ করছে হানিফ মিয়া, তারপরে মনির আমার এই গলার ধরে একদম উপরে তুলে লাইছে, ছাদের ওপর টপে লাগাই লাইছে। তারপরে আমি বাড়ি আইছি, আমার নানুরে মারছে, তারপরে আমার মারে মারছে।
কি নাম তোমার?
আমার নাম নাইম হোসেন, মার নাম নাসুয়া বেগম, এই সাজেদা বেগম।
তোমার মার নাম? তোমার তার নাম? তোমরা কি থানাত মামলা করবা?
হ্যাঁ,
এখন তারা কো, যে তারা আক্রমণ করছে তারা কো?
তারা বাড়িতে।
তার বাড়িতে আছে।
হ্যাঁ।